এই মুহূর্তে আমরা রয়েছি ক্যামেরা ট্রাস্টে, আর আমাদের সাথে আছে আনাস ভাই। কেমন আছেন আনাস ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা বারোশো পাঁচ নিউ এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মলিকা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে আটান্ন নম্বর দোকান, ক্যামেরা ট্রাস্ট।
আচ্ছা, ক্যামেরা দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, ইনটেক ইউজ সবই পেয়ে যাবেন আপনারা।
জি,
তো শুরুতেই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা শুরুতে প্যাকেজ দিয়ে শুরু করবো কিছু।
প্যাকেজ দিয়ে।
জি, আজকে সর্বনিম্ন ডিএসএলআর সাত হাজার থেকে শুরু।
সর্বনিম্ন কত থেকে শুরু? সাত হাজার টাকা।
জি,
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এর মধ্যে আমরা দেখিয়ে দিব সাত হাজার টাকার যে ক্যামেরাটা আছে।
এখানে আপনি বারোশো দিয়ে সাথে পঁচাত্তর তিনশো জুম লেন্স সহ ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকায় এত বড় লেন্স সহ মাত্র ষোলো হাজার টাকায়।
জি জি, এত বড় লেন্স ষোলো হাজার টাকা। ছবি প্লাস ভিডিও দুটোটা করতে হবে।
ক্যামেরার সাথে কি থাকবে আজকে?
ক্যামেরার সাথে আপনার বারোটা গিফট থাকবে টোটাল।
বারোটা গিফট। কি কি বলেন তো?
জি, আপনি যেমন গিফটটা দেখাই দিই আপনাদের, ক্যাননের ক্যামেরা নিলে ক্যাননের ভি ব্যাগ, সনির সাথে সনির ভি ব্যাগ, নিকনের সাথে নিকনের ভি ব্যাগ।
জি অবশ্যই। আচ্ছা, ভি ব্যাগ থাকতেছে। আচ্ছা,
তারপর আপনি স্ট্র্যাপ তো যে ব্র্যান্ডেরই নেবেন ওই ব্র্যান্ডের স্ট্র্যাপ থাকবে।
স্ট্র্যাপ থাকবে।
আপনার হুড ফিল্টার থাকবে, লেন্সের সাথে ফিল্টার অথবা হুড যে কোনো একটা।
আচ্ছা,
আপনার ফুল প্যাকেজের সাথে ডাটা কেবল থাকবে, জি, গ্লাস প্রোটেক্টর থাকবে, আপনার সিলিকা জেল থাকবে, একদম বত্রিশ জিবি মেমোরি কার্ড থাকবে।
ডাটা কেবল, ওকে, মেমোরি কার্ড সহ।
আর বিশ হাজার টাকার উপরে যারা প্যাকেজ নেবেন ফিক্সড প্রাইসের উপরে আপনার সাথে একটা ক্লিনিং কিট থাকবে।
আচ্ছা, বাহ, অনেক অনেক গিফটের কালেকশন রয়েছে।
জি, আর এটা প্রথম পাঁচ জনের জন্য।
আর শীতের কোনো অফার কি আছে?
শীতের অফার আমাদের আজকে বডির সাথে অনেক এই শীতের অফার দিয়ে দিচ্ছি, যেমন আপনি লো প্রাইসে একদম বডি দিয়ে দেবো আমাদের বছর শেষে আপনি যা কি অফার দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এরপর
তারপর আমাদের ক্যাননের সাতশো পঞ্চাশ ডি রয়েছে।
সাতশো পঞ্চাশ, অনেক পপুলার, জাতীয় বলা যায় ক্যামেরা।
জি, আপনি এটাতে অনেক পপুলার ভিডিও। জি, আপনি এটাতে ছবি ভিডিও দুটোই করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেল, আপনার সাথে জুম লেন্স সহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
জি, জুম লেন্স সহ।
আচ্ছা, এরপর
তারপর ক্যাননের জাতীয় ক্যামেরা রয়েছে, ক্যাননের সাতশো ডি, একদম দেখতে পাচ্ছেন, সাথে আঠারো পঞ্চান্ন is kit lens থাকবে।
জি সাতশো ডি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা। এগুলা দিয়ে এগুলা দিয়ে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি দুইটাই করতে পারবে।
হ্যাঁ, ছবি ভিডিও দুটোই করতে পারবে।
ইউটিউব ব্লগিং থেকে শুরু করে সবকিছু করা যাবে।
জি জি, এবং ব্লগিং এর জন্য এই যে খুবই জনপ্রিয় একটা ক্যামেরা ক্যানন দুশো ডি।
দুইশো ডি, আচ্ছা,
জি, খুবই জনপ্রিয় ক্যামেরা, সাথে আঠারো পঞ্চান্ন এসটিএম লেন্স থাকবে।
এসটিএম লেন্স, আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। এটার প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন।
জি, এসটিএম লেন্স। আপনি বডি প্রাইস দেখাবো, যেমন নিকনের ডি এগারোশো ডি, ক্যাননের এগারোশো ডি।
আচ্ছা, এগারোশো,
আপনি ছবি ভিডিও দুটোই করতে পারবেন। কম প্রাইসের মধ্যে যারা আপনার ছবি ভিডিও দুটোটা করার জন্য ক্যামেরা খুঁজছেন তাদের জন্য এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, নিকনের এই তারপর ক্যাননের বারোশো ডি রয়েছে, আপনার ছবি প্লাস ভিডিও দুটোটা করতে পারবেন।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
এগারোশো ডির আপডেট মডেল, আঠারো মেগাপিক্সেল, এটা আপনার বডি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা নিতে পারবেন।
এগারো থেকে আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করে অনেক দেখা গেছে হালকা স্ক্র্যাচ টেচ আছে, এগুলোর দামটা একটু কম পড়বে।
কন্ডিশন যেমন হ্যাঁ, যেমন এই যে এইদিকে দেখেন ক্যাননের তেরোশো ডি, আমার হাতে দুইটা কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ, আর এটা আপনি একটু ইউজ কন্ডিশন।
আচ্ছা, এটা ফ্রেশ লাগতেছে বেশি না? রাইট।
যে তেরোশো দিয়ে আপনি ছবি ভিডিও দুটো করতে পারবেন, আঠারো মেগাপিক্সেল ওয়াইফাই ইনবিল্ড করা। তো যারা আপনি কম বাজেটের মধ্যে ওয়াইফাই ইনবিল্ড ক্যামেরা খুঁজছেন তাদের জন্য তেরোশো দিয়ে আপনি ইউজ কন্ডিশন আমাদের কাছে এগারো হাজার থেকে স্টার্ট, এগারো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, এগারো থেকে ষোলো হাজার পর্যন্ত।
কন্ডিশন ওয়াইজ আপনি লো কন্ডিশন নিলে প্রাইস কম। হ্যাঁ, তারপর ক্যাননের চার হাজার ডি রয়েছে, এটা তো আপনার ওয়াইফাই ইনবিল্ড করা, আপনার কম প্রাইসের মধ্যে আর কি আপনি ফিচার দেওয়া অনেকগুলা।
আচ্ছা, চার হাজার। জি আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন।
জি, এবং যারা আপনি ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
ঠিক আছে, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
আমরা ভিডিও কলে আপনাকে প্রোডাক্টটা দেখা দিব, আপনি পছন্দ হলে এক হাজার বিশ টাকা মাত্র অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা চেক ইন কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে চেক করে যদি অলোকে থাকে পেমেন্ট করে আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
সুন্দর। এরপর?
তারপর আপনি মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি মাইক, হ্যাঁ মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা আপনি এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, শুধু বডি প্রাইস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, তেরো হাজার শুধু বডির প্রাইস।
এবং যারা আপনার রোটেট ডিসপ্লে চাচ্ছেন, ক্যামেরার মধ্যে রোটেট ডিসপ্লে লাগবে ছবি তোলার জন্য, ছবি ভিডিও দুটোটা করতে পারবেন, আঠেরো মেগাপিক্সেল ছয়শো ডি রোটেট ডিসপ্লে সহ ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
জি,
এটার প্রাইস এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ থেকে নিয়ে বাইশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
চোদ্দ থেকে বাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপর ক্যাননের সাতশো ডি রয়েছে, সাতশো ডি আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবে।
জি
আপনি জাতীয় বডি আঠারো মেগাপিক্সেল ছবি প্লাস ভিডিও দুটোটা করতে পারবেন, ডিসপ্লে টাচ একদম।
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারো থেকে নিয়ে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন,
কন্ডিশনটা দেখি, এটা একদম ফ্রেশ। দেখেন আমরা সামনের দিকে দেখি, এটা কিন্তু ওই যে এখানে রোটেট করা যাবে, খুব সুন্দর।
রোটেট ডিসপ্লে। তারপর ডিসপ্লে টাচও পাবেন আপনি।
আচ্ছা, ডিসপ্লেটা আছে, চমৎকার।
এবং যারা আরেকটু মেগাপিক্সেল বেশি চাচ্ছেন, চব্বিশ মেগাপিক্সেল সাতশো পঞ্চাশ ডি, সাথে আপনার ওয়াইফাই ইনবিল্ট থাকবে।
জি
তো সাতশো পঞ্চাশ দিয়েও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবেন। আপনি অ্যাভারেজে আঠাশ হাজার টাকা থেকে নিয়ে আপনি বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন আছে।
পাবেন।
সাতশো ষাট দিয়ে যারা চাচ্ছেন, আপনি সাতশো পঞ্চাশের সিমিলার বলতে পারেন অলমোস্ট, আপনি এক্সট্রা একটা মিটার দেওয়া থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
জি, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, তারপর কেননা আটশো ডি রয়েছে, যারা আরেকটু আপনি হাই গ্রাফিক্স এর ক্যামেরা চাচ্ছেন, আপনি ফোকাস পয়েন্ট বেশি যাচ্ছেন ক্যামেরাতে, তাদের জন্য আটশো ডি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, তারপর?
তারপর লাইট ওয়েটেড ক্যামেরা রয়েছে একদম ক্যাননের একশো ডি, খুবই লাইট ওয়েটেড ক্যামেরা দেখতে পাচ্ছেন কতটুকু সাইজ,
জি আচ্ছা, দেখি তো কতটুকু লাইট, একদম হালকা পাতলা, স্লিম সামের মধ্যে কিন্তু অনেক সুন্দর ক্যামেরাটা।
হালকা ক্যামেরা, আপনার অনেক ছোট ক্যামেরা। আপনি যারা সাতশো ডি সিমিলার বডি নিতে যাচ্ছেন কিন্তু লাইট ওয়েটেড ক্যামেরা লাগবে, বাজেট কম, আপনি সাতশো D full similar body, just আপনি রোটেড ডিসপ্লে নাই, আপনি টাচ আঠারো মেগাপিক্সেল সব সেম পাবেন, এমনকি আপনি ফটো কোয়ালিটি আপনি সাতশো ডি থেকে বেটার হবে বেটার হবে।
আচ্ছা, ডিসপ্লে। আচ্ছা, সাতশো ডি থেকে প্রাইস
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন।
উনিশ হাজার টাকা মাত্র। আর ওইটা কিন্তু সাতশো ডি চৌত্রিশ হাজার টাকা দেখছিলাম, ছাব্বিশ হাজার আছে।
সাতশো দিয়ে আপনি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে,
তারপর ক্যাননের দুইশো দিয়ে রয়েছে আমাদের কাছে, এগুলো আমার দুইশো দিয়ে অনেক হিউজ পরিমাণে কালেকশন পাবেন। তো আপনি পাঁচটা ছয়টা দেখে আপনি একটা চুজ করতে পারবেন।
ওকে,
দুইশো দিয়ে আপনি চব্বিশ মেগাপিক্সেল ওয়াইফাই সাপোর্টেড, আপনি রোটেট ডিসপ্লে, টাচ ডিসপ্লে সবকিছু পেয়ে যাবেন।
জি
এটা প্রাইস আপনি পড়তেছে মাত্র আঠাশ থেকে নিয়ে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ হাজার টাকা কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
জি, কন্ডিশন উপর আপনি যেমন একদম ফুল ফ্রেশ, আপনি নিউ অলমোস্ট নিউ কন্ডিশনও পাওয়া যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এরপর
তারপর ক্যাননের দুশো পঞ্চাশ ডি রয়েছে, আপনি যারা ফোর কে ভিডিও যাচ্ছেন ডিএসএলআর এর মধ্যে ফোর কে ভিডিও আপনি দুশো পঞ্চাশ দিতেই পাবেন।
দুইশো পঞ্চাশ দিয়ে
আপনি দুশো আপডেট মডেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, তারপর?
তারপর কিছু আপনি হেভি বডি দেখাবো, যেমন ক্যাননের সেভেন ডি, যারা আপনি জি আপনার প্রফেশনাল কাজের জন্য, যেমন আপনার স্টুডিওর কাজের ক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন বাজেট কম, মিটার সহ রয়েছে এটা।
জি, একদম প্রফেশনাল। আচ্ছা, এটাকে একটু ঘুরিয়ে দেখান।
হ্যাঁ,
এই
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা একদম ফুল ফ্রেশ।
যে কন্ডিশন ফ্রেশ,
যারা কম বাজেটে আপনি স্টুডিও কাজের জন্য নিতে যাচ্ছেন, এটা আপনি দেখতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তো যারা আপনি সেভেন্টিন আপডেট চাচ্ছেন, সেভেন্টি মার্ক টু রয়েছে আমাদের কাছে, এটা আপনি ওয়েডিং এর কাজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি ফ্রেশ কন্ডিশন একদম দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ।
কন্ডিশন ফ্রেশ,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, নেক্সট।
তারপর যারা সিক্স জি চাচ্ছেন, আপনি খুবই জনপ্রিয় বডি, আপনি ফুল ফ্রেমের মধ্যে সিক্স জি ক্যাননের, এটা আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা
আপনি use condition, fresh condition, average সবগুলোই দেওয়া যাবে। তো অ্যাভারেজ আপনি আঠাইশ থেকে শুরু, আপনি ছত্রিশ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করতেছে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
সিক্স ডি হিউজ কালেকশন।
আমাদের প্রত্যেকটা বডি আমাদের প্রত্যেকটা বডি এখানে আপনার কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করবে। আপনি যদি একটু লো কন্ডিশন নিতে চান প্রাইসটা কম পড়বে, ফ্রেশ কন্ডিশন নিতে গেলে একটু প্রাইসটা বেশি পড়বে।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি এই মুহূর্তে ক্যামেরাটা আসতে।
কেন হ্যাঁ ক্যাননের সিক্সটি ডি রয়েছে, যা আপনার মিটার সহ থাকবে, হেভি বডি খুবই দেখতে পাচ্ছেন।
জি,
সিক্সটি ডি প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা
তারপর ক্যাননের সেভেন্টি সেভেন ডি রয়েছে আপনার, খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, আপনি মিটার সহ পাবেন।
জি,
এটা আবার একটু লাইট ওয়েটেড ক্যামেরা, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি।
আচ্ছা
তারপর ক্যাননের এইটটি ডি রয়েছে, আপনি বাংলার বাঘ যাকে বলা হয়, আপনি হ্যাঁ আপনি সবকিছু করতে পারবেন, আপনি খুবই জনপ্রিয় ক্যামেরা।
জি, বাংলার বাঘ, মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব করা যাবে না? লেন্স কি কি অ্যাড করা যাবে এটার সাথে?
আপনি ক্যাননের প্রত্যেকটা লেন্স ইউজ করতে পারবেন।
প্রত্যেকটা লেন্স ইউজ করা যাবে।
জি, আপনি প্রত্যেকটা দেখা দিই আমি আপনাকে, যেমন
আচ্ছা আচ্ছা, চমৎকার।
রেড এলিমেন্ট, হোয়াইট এলিমেন্ট, প্রত্যেকটা লেন্স আপনি ইউজ করতে পারবেন এটাতে।
আচ্ছা, অনেকেই তো এগুলার মধ্যে কালার করে, আপনাদের কি এগুলা কালার করা?
না না, আমাদের নাইনটি পার্সেন্ট বলতে পারেন আপনার কালার ছাড়া, যদিও বাই চান্স কালার করা থাকে ওইগুলো বলে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে,
তো এইটি দিয়ে এটা আপনি কালার ছাড়া, কিন্তু আপনার যেগুলো কালার ছাড়া আপনি সারাদিন ঘষলেও আপনি কালার উঠাতে পারবেন না।
জি আচ্ছা,
এইটি দিয়ে এটা প্রাইস দিচ্ছি ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি।